আজকে থাকবে সবচেয়ে আকর্ষণীয় মডেল, যারা এই ধরনের ক্লাসিক সাইকেল ব্যবহার করেন, যেটা আমরা সংক্ষেপে বাংলা সাইকেল করি, তার মধ্যে সবচেয়ে ভালো যে সাইকেলটা সেটা হচ্ছে মেঘনা গ্রুপের রেলি। এটা কিন্তু কোনো স্টিকার না, অরিজিনাল প্রিন্ট করা থাকবে। কোনো স্টিকার হলে টাকা ফেরত, আপনি সাইকেল দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন, অসুবিধা নাই। তারপর হচ্ছে যে এখানে ক্যারিয়ারও কিন্তু আপনার অরিজিনাল যে লোগো আছে এটা দেওয়া থাকবে। আর ক্যারিয়ারটা কিন্তু খুবই হেভি ক্যারিয়ার, চাইলে আমার মতো দুইজন তিনজন লেডার চালাইবেন, যদি ভাঙতে পারেন সাইকেল দিয়ে টাকা নিয়ে যাবেন, শেষ।
হুম।
আর এটারও কিন্তু 10 বছরের ফ্রেমের গ্যারান্টি আছে। যদি বডির কোথাও থেকে জ্বালায় ছড়ে যায়, ভেঙে যায়, ওটা কিন্তু আমরা চেঞ্জ করে দেবো 10 বছরের ভিতরে। নেওয়ার জন্য ধরেন যারা দোকানে আসতে পারবেন না, আপনি আমাদের থেকে প্রোডাক্টটা কিনতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু খুব সুন্দর একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। তো আমাদের কাছে কিন্তু আপনি ছোটদের সাইকেলও যেমন পেয়ে যাবেন, তেমনি গিয়ার সাইকেল কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন আছে গিয়ার সাইকেলের। তো gear cycle, non gear cycle, metallic body, hydraulic body বা হচ্ছে আপনার classic cycle, rickshaw handle cycle, সবকিছু কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো এখনো যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনটা ওপেন করে দেন। বরাবরের মতো আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বা কোন সাইকেল আজকে থাকবে?
আজকে থাকবে সবচেয়ে আকর্ষণীয় মডেল, যারা এই ধরনের ক্লাসিক সাইকেল ব্যবহার করেন, যেটা আমরা সংক্ষেপে বাংলা সাইকেল করি, তার মধ্যে সবচেয়ে ভালো যে সাইকেলটা সেটা হচ্ছে মেঘনা গ্রুপের রেলি।
raleigh।
র্যালির এটা কিন্তু সাইজ হলো 28 ইঞ্চি।
এর আগে আমরা কোনটা দেখাইছিলাম? raleigh।
এর আগের ভিডিওতে ছিল আমাদের 26 ইঞ্চি, এটা কিন্তু এক সাইজ বড়। যারা এখানে বড় নেবে তারা, যারা একটু হাইটে লম্বা বেশি, সর্বোচ্চ বড় সাইজ কিন্তু এটা 28 ইঞ্চি।
হুম।
এটা আপনি রেলি কেমনে অরিজিনাল বুঝবেন তা আমি দেখাই দিই আপনাদের।
আচ্ছা।
যেমন এই যে রেলির অরিজিনাল লোগোটা এখানে খেয়াল করবেন, হ্যান্ডেলের উপরে দেওয়া থাকবে, প্লাস এখানেও দেওয়া থাকবে।
হুম হুম।
এটা কিন্তু কোনো, হ্যাঁ, এটা কিন্তু কোনো স্টিকার না, অরিজিনাল প্রিন্ট করা থাকবে।
ওয়াও, সব জায়গায় থাকবে।
কোনো স্টিকার হলে টাকা ফেরত, আপনি সাইকেল দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন, অসুবিধা নাই। এমনকি এই যে এখানেও কিন্তু আপনার রেলি একদম খোদাই করে লেখা আছে, কোনো স্টিকার হবে, ঠিক আছে।
ওকে।
আর চেন কাভার পাবেন, হাফ চেন কাভার, এটার সাথে ফুল চেন কাভার দেয় না কোম্পানি থেকে।
হুম।
ভাই এই জায়গাটার মধ্যে কিন্তু রেলি লেখা আছে, আপনি দেন এই যে গিয়ার সেটটা আছে না, এটার মধ্যেও কিন্তু রেলি লেখা আছে।
ভিতরে। ওয়াও।
অরিজিনাল মানে অরিজিনাল। আমরা এটা চাইলে মনে করেন অনেক দিকে তুলে রাখলে আমার দাম কম, অনেকের বাইক আমরা একটু কমে পাই, কই পান ভাই আপনারা কমে? আমরাও তো কিনে আনি, এরাও কিনে আনি। কমে পাইলে কমের জিনিসই কমে পাবে। আবার এই যে সিটের মধ্যেও কিন্তু রেলি লেখা, দেখছেন, একটু খোদাই করে লেখা।
আচ্ছা। ও, সিটটাও তো বেশ
আর সিটটাও কিন্তু অনেক সফট, আর নিচে কিন্তু স্প্রিং আছে, এটার নিচে কিন্তু এই স্প্রিং পাবেন আপনি, খুবই ভালো মানের। একটা সিট বাইরে আপনি আলাদা কিনতে গেলে 700-800 টাকার উপরে এই সিটটার দাম।
ঠিকঠাক কিনতে লাগে।
হ্যাঁ, আর তারপর হচ্ছে যে এখানে ক্যারিয়ারও কিন্তু আপনার অরিজিনাল যে লোগো আছে এটা দেওয়া থাকবে। আর ক্যারিয়ারটা কিন্তু খুবই হেভি ক্যারিয়ার, চাইলে আমার মতো দুইজন তিনজন লেডার চালাইবেন, যদি ভাঙতে পারেন সাইকেল দিয়ে টাকা নিয়ে যাবেন, শেষ।
হুম। আচ্ছা।
আর হচ্ছে এই যে তালা, আগে কোম্পানি তালাই না, এখন কিন্তু একটা ভালো মানের তালা দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এই তালাটা এখন থেকে ফ্রি দিচ্ছে কোম্পানি, আমরা দিই নাই, কোম্পানি দিয়েছে। আর স্ট্যান্ডটা কিন্তু খুবই হেভি ভাই, এই যে হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ।
খুব কোয়ালিটি।
কারণ এটা ধরেন স্ট্যান্ডে রাইখে অনেকে বসে না, সাইকেল হচ্ছে আমি স্ট্যান্ড রাইখা ক্যারিয়ার উপরে বসে থাকি, তাও স্ট্যান্ড কিছু হইব না।
ঠিক আছে?
আচ্ছা,
আর এটা হলো আপনার ডাবল বারের সাইকেল, মানে দুইটা ফ্রেম থাকবে। আর রেলির অরিজিনাল যেই বিষয়টা, এটা হলো যে ইংল্যান্ড, এখানে ইংল্যান্ডের পতাকাটা দেওয়া আছে, যেহেতু ওরা ইংল্যান্ড থেকে ডিজাইন করে বানায় আনে। আর এখানেও প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে রেলি ইংল্যান্ড, ঠিক আছে? এটা প্রত্যেকটা জায়গায় লেখা পাবেন, এখান থেকে শুরু করে এখানে পাবেন, তারপরে এই যে এখানে দেখেন রেলি ইংল্যান্ড, ঠিক আছে? প্রত্যেকটা জায়গায় আপনার এরকম প্রিন্ট করে লেখা থাকবে।
আচ্ছা,
আর এটারও কিন্তু 10 বছরের ফ্রেমের গ্যারান্টি আছে। যদি বডির কোথাও থেকে জ্বালায় ছড়ে যায়, ভেঙে যায়, ওটা কিন্তু আমরা চেঞ্জ করে দেবো 10 বছরের ভিতরে,
10 বছরের মধ্যে কিছু হইলে এটা চেঞ্জ থাকে।
চেঞ্জ করে দেবো।
আর এই সাইকেলটা সর্বসাকুল্যে প্রাইসটা কত নিচ্ছেন?
এই সাইকেলটা সবার জন্য বা সারা বাংলাদেশের মানুষের জন্য প্রাইস একেবারে সীমিত থাকবে, মাত্র 11,000 টাকায় সারা বাংলাদেশে আমাদের কাছে নিতে পারবেন।
কিভাবে নেওয়া যাবে?
নেওয়ার জন্য ধরেন যারা দোকানে আসতে পারবেন না, আপনি আমাদের থেকে প্রোডাক্টটা কিনতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন আমার এই সাইকেলটা পছন্দ হয়েছে। এটার মানে দাম তো আপনি দেখছেনই, দাম কিন্তু ওইটাই ফিক্সড প্রাইস। আর হচ্ছে আপনার 1020 টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
খুবই চমৎকার। তো দর্শক, যারা এই সাইকেলটা পছন্দ করেন তারা কিন্তু এই সাইকেলটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সাইকেলটা কিন্তু আপনি নিতে পারবেন, দামটাও কিন্তু রিজনেবল দাম থাকতেছে। আর এটা কিন্তু অনলাইনে, যেটা ভাইয়া বললো যে অনলাইনেও নিতে পারবেন, চাইলে অফলাইনেও নিতে পারবেন। অফলাইনে হচ্ছে আপনি চলে আসবেন মিরপুর ১-এ মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩ তলায় মাইমুনা সাইকেল স্টোর, 247 248 নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আপনি gear cycle, non gear cycle, বাচ্চাদের সাইকেল, রিক্সা হ্যান্ডেল সাইকেল থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।